এই বছর ত্রিপুরা রাজধানী সহ বিভিন্ন মহকুমার গ্রামীণ সুপারি চাষিদের মাথায় হাত। সুপারি চাষ হচ্ছে একটি অর্থনৈতিক ফসল, যা কম পরিশ্রম এবং কম খরচে কয়েক বছর যাবৎ ফলন পাওয়া যায়। ভারতের সবচাইতে বেশি সুপারি চাষ হয় ত্রিপুরা সহ তামিলনাড়ু, কর্ণাটক, আসাম, ওয়েস্ট বেঙ্গল, কেরল, মেঘালয়, মিজোরাম, আন্দামান নিকোবর আইল্যান্ড প্রভৃতি রাজ্যে। বেশ কয়েক বছর যাবৎ সুপারি চাষিরা লাভের মুখ দেখছিলেন, কিন্তু এই বছর সুপারি চাষি এবং ব্যবসায়ীদের বক্তব্য হচ্ছে, এই বছর আশানুরূপ অর্থ পাওয়া যাচ্ছে না। বাহির রাজ্য থেকে ক্রেতারাও ত্রিপুরায় কম আছেন। এই সুপারি বিক্রি করে প্রতি বছর ক্রেতা বিক্রেতারা ভালো অর্থের মুখ দেখতেন। এই বছর কেন এমনটা হলো? ভবিষ্যতে কি আরও সুপারির দাম কমে যাবে কিনা? সুপারি চাষিদের মধ্যে সুপারি চাষের উৎসাহ কমে যাবে কিনা? সুপারি থেকে যা যা তৈরি হয় ওই সমস্ত ফ্যাক্টরিগুলি লাভের মুখ দেখতে পাচ্ছে কিনা? এই বিষয়গুলি একেবারে প্রান্তিক সুপারি চাষিদের গণ জানতে চাইছেন। আপনাদের জানা থাকলে সুপারি চাষিদের জনস্বার্থে কমেন্টের মাধ্যমে জনস্বার্থে তুলে ধরার অনুরোধ থাকছে। প্রতিবেদনটি ভালো লাগলে জনস্বার্থে সুপারি চাষিদের উপকারের জন্য like, share, comment করে পরবর্তী আপডেট পেতে Gomati GS News চ্যানেলে চোখ রাখুন। এই প্রসঙ্গে সুপারি ক্রেতা ত্রিপুরার অমরপুর আরডি ব্লকের অধীন ঝরঝরিয়া এলাকার বেকার যুবক বরুণ চাকমা আরও বলেন,
এটা আমরা তো ট্যাক্স দিই না, এটা মালিকে দেয়।
হ্যাঁ। আপনারা কতজন কাজ করছেন এরকম?
আমরা এখানে তিনজন কাজ করতে আছি।
আচ্ছা, তো আপনাদের কিরকম এবার লাভ থাকবে?
লাভ তো বেশি হবে না, হাজিরা মোটামুটি 300, 400, 500 টাকা করে এরকম হাজিরা থাকে।
আচ্ছা, আচ্ছা। আপনারা কোথা কোথা থেকে কিনলেন?
আমরা সবখানে।
কোন কোন জায়গা?
কিনতে আছি। তারপরে তোমার কিনতে আছি তাবিটাপাড়া, ঝরঝরিয়া, পঠানপাড়া, এরকম ভাবে কিনতে আছি।
আপনাদের সাথে যোগাযোগ করলে আপনাদের যোগাযোগ ঠিকানা বা আপনাদের ফোন নাম্বার কি হবে?
আমাদের যোগাযোগ করলে তো যদি লোকেরা কিনা বিক্রি করতে চায়, আমরা ফোনের নাম্বার দিয়ে আছি, দিয়ে আছে, ফোন করে আমরা জানা।
ফোনের নাম্বারটা বলুন।
9362, 9362139814।